我家，我去叫，
তোমার গ্রাম ভালো লাগছে?
呀，
কদিন থাকো আর ভালো লাগবে। ধরো কি কই, ওয়াংচং চিং পুং কুয়া কিয়া চো চং।
我家，我有，我叫，我叫，喂，我叫，
হ্যাঁ ধরে দিমু।
啊，我叫，我叫，
না না, এটা খাওয়ান যাবো না।
我叫，
ওয়াংচং নং চুং ম।
这样这这，我叫，这个呀，啊，我这个，我叫，我呀，
হ্যাঁ হ্যাঁ, কিছু হবে না, কিছু না। ওয়াংচং নো কং।
哦，我叫，我叫，
হ্যাঁ
我叫，
হ্যাঁ, চিন্তা ভাবনায় আর আমার ভাল লাগে না। একা একা কিভাবে আমি সময় কাটাই। ছেলেটা বিদেশ যাব, কত টাকা পয়সা খরচ করে দিলাম, দালালে মাইরে দিল। সেই তো ছেলেটা বাড়ির থেকে চলে গেল, আর এই ছেলেটাকে আমি আর পাইতেছি না।
বাবা,
জীবনটা। আরে বাবা রে, আরে আমার সোনা রে, তুই এতদিন কই আছিলি বাবা?
বাবা
তোর জন্য এত টাকা পয়সা দালাল রে দিলাম, দালালে মাইরা দিল, আর তুই নিখোঁজ হইলি। আর এখন সেই ঋণের টাকা দেয় দুই বেলা বান্ধা মানুষ আয়। এই যে ঘর দেহে চকচকা, মনে করে আমার কাছে মানে টাকা আছে। আসলে কি আমার কাছে টাকা আছে বাবজান? নাই।
বাবা, এখন আমি আইসা পড়ছি, একটা ব্যবস্থা করবই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বাবা। তা বাবা উনি কে?
বাবা,
হ্যাঁ
উনি হচ্ছে তোমার পুত্রবধূ।
হ্যাঁ, পুত্রবধূ।
হ্যাঁ। ওয়াংয়ো নিং নং চিং নো।
我叫，我叫，我叫。
হ্যাঁ বাবা, এ মামুনি কি কয় আমি তো কিছুই বুঝতেছি না।
বাবা, ও হচ্ছে চীন দেশের মেয়ে, আর ওই দেশে এভাবেই সম্মান প্রদর্শন করে।
হ্যাঁ, ও আচ্ছা,
হ্যাঁ, আর ওয়াংচং চ্যাম্পো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাবা, তাহলে বৌমারে নিয়ে ঘরে আসো, ঘরে আসো মা।
ওয়াংচং ওয়া।
我也要去。
আ
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর 5 জন গেছে, 2 জন তো পরীক্ষায় ফেল করছে সিঙ্গাপুরে ভাই। কি সারা স্কেল ছাড়া কাম হবো না ভাই, যতই চাপা টাপা মারি ভাই। হ্যাঁ হ্যাঁ ভালোভাবে পৌঁছাইছে ভাই। স্যালারি তো স্টার্টিং 50,000 টাকা ভাই। আরে ভাই জবাব দিছি না, জবানের নাম জিব্রাইল। হ্যাঁ হয়ে যাবো ভাই, হয়ে যাবো।
আরো জমি জমা বেচে টাকা টাকা পয়সা দিচ্ছি।
আসসালামু ভাই।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ভাই, কিছু লোকজন আছে, কথা টথা কই ভাই, প্যাসেঞ্জার ভাই কি কিরে আসিফ?
ভাই তাহলে আমার বিদেশের ব্যাপারটা কি করলেন?
ফোন টেহা কোসে বাইন্দা রাখলে বিদেশ যাবার পারবি না। তোর বাপেরে কইলাম গত মাসে টেহা দিবার লিগে, তোর বাপে জমি না খাবার পারে না, কেমনে বিদেশ যাবো? হাতে কয়টা ভিসা পাইছিলাম দিয়ে দিছি। কিরে বাপ্পি কি অবস্থা?
ভাই লেখাপড়া করবার লিগে এত বিদেশ যাবার চাইছিলাম, এখন আপনি তো কিছু কইতাছেন না।
শোন, তুই যাবার চাস তুরস্ক, হুর বেটা তুরস্ক কোনো মানুষ যায় নাকি? তুই তো মিডিল ইস্ট যাবি, কুয়েত যাবি, সৌদি আরব যাবি, ওই কোনো কোনো একটা ডিপ্লোমা মিপ্লোমা কইরা ওই দেশে চাকরি হবো লাখ লাখ টাকা। আর সময় একটা মিশরি বিয়া করে নিয়ে যাবি, জীবনটা চারকার।
ভাইজান, তাহলে আমি যে জমি জমা বেচা যে আমার ছেলের জন্য টাকা পয়সা দিলাম, আমারটা কি করলেন?
হ্যাঁ
আমারটা কিছু বললেন না।
আরে ভাই এই যে।
我这个这个要做，
আরে দেখতেছি যে বাঙালি নারী হলে তোমাকে কত সুন্দর লাগতো।
我个加油，
হ্যাঁ ঠিক আছে।
我个加油，
কি মশা?
我个就啾啾啾，我个加，我个加，
আচ্ছা আমি মেরে দিচ্ছি।
我个加，我个加，啊，我个加，我个一个，
মশা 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 লাগছে তোমার?
别个不该一个，不个这个啦，
মারছে এই যে।
我去该，去个，
তাহলে শুয়ে পড়ো।
一个呀。
Good night কাচা আলামিন।
Good night.
Hello Farid ভাই, এটা কি করলেন আপনি? আর এটা 2 নাম্বার ভিসা দিলেন। আমি বারবার কইলাম যে 3টা ভিসার মধ্যে একটা 1 নাম্বার দেন, 2টা ফলস দিয়ে দেন। এখন তুই 3টাই ফলস দিচ্ছেন। দেন মিয়া, আপনি একটা 2 নাম্বার লোক।
ভাই আপনি খালি ফোনে কথা কইবেন, আমার এই বিষয়টা দেখলেন না।
হ্যাঁ হ্যাঁ কও, তুমি জানো কি বিষয়ে? ওই যে
কি বিষয় আর, আপনি যে আমার বিদেশ পাঠাই দিলেন, 3 মাস আমি ওনা আসছিলাম, ঠিক মতো আমার খাইতে দেয় না, দিন রাত 24 ঘন্টায় ওনে কাম কাজ করায়, বেতন দেয় না। আমার তো সংসার আছে, এখন আমি ঘুরে আইছি, সব তো বেঁচে কিনা গেছিলাম, এখন আমার জামাই আমার রাখবো না, এখন আপনি কি করবেন এটা কোন, আমার টেহাটা আমার ঘুরাই দেন।
এই যে জামালা এটা বাঁচাই থুয়েছ, তোমার লগে কথা আছিল, তোমার আমি বিদেশ পাঠামু, ওই দেশে একটা চাকরি পর্যন্ত আমার দায়িত্ব আছিল, তোমার বিদেশে পাঠাইছি, তুমি ওই দেশে চাকরি হয়েছে, এখন তুমি অনেক টিক পার পারো না, হিডার দায়বার আমাকে।
ভাই আমার জামাই কইছে তুই যদি আজকে টাকা না আনবার পারস তোর বাড়ি থেকে নামাই দিম, তুই যে দালাল ধরে গেছিলি বিদেশে এর কাছ থেকে টাকা নিয়ে আইবি। না আমি কি করুম ভাই, আপনি কোন?
এই তোমার জামাই তো একটা আঁকাই মেয়ে, তা নাহলে কি বউ বিদেশ পাঠায়? কি একটা ঝামেলায় পড়লাম। এইভাবে যদি বিয়ার লোক মিছিলে মিছিলে আমার বাড়িতে গ্যাঞ্জাম করে, তাহলে তো এদিকে আমার বউ যাবো গা, গ্যাঞ্জামটাও অন্যভাবে হয়ে যাবো গা। শুনো, তুমি যাওছে, এই ঝামেলা বিনি পারছে রে।
হ্যাঁ এখন তো কথা কইবেনি। আচ্ছা ঠিক আছে যাই, শুক্রবার দিন পাঠাই দিমুনি।
আচ্ছা পাঠাই দাও, পাঠাই দাও, যদি ভিসা না থাকে কি কয়, যদি ফ্লাইট না থাকে আমি থাকুম নে। কি কই, খালি স্লিপ কাটে। হ্যালো
আমার ব্যথার বন্যা বইয়া রে যাইব, আমার ব্যথা মানুষের যদি জানে, কত দিনের কত ব্যথা রে আমি রাখছিলাম গোপন করে, কত দিনের কত ব্যথা আমি রাইখাছি গোপন করে, ব্যথার বন্যা বইয়া রে যাইব, আমার ব্যথা মানুষের যদি জানে। যার লাগে আমার এত ব্যথা আমি জানি সেও কিন্তু জানে, সে যাই না করে না জানার বান, সে যাই না করে না জানার বান, দুঃখ সামলাই কেমনে, ব্যথার বন্যা বইয়া রে যাইব, আমার ব্যথা মানুষের যদি জানে।
আমিন ভাই, বাড়িতে আছেন? আমিন ভাই, আমি কাউসার।
কেডা? ও কাউসার, কি অবস্থা? হ্যাঁ কি খবর? হ্যাঁ এই বয় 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 বয়। বল কি অবস্থা?
ভাই শুনলাম আপনি চীন দেশে যায় বলে বিয়া করে নিয়ে আইছেন,
হ বিয়ে করে নিয়েছি।
তাহলে একটু ভাবিরে দেখান যাবো না?
খালি দেখন যাবো কি কথা কোন যাবো? চুং চুং ওয়াং চং অং ইউ চং মে চং ওয়া
No no no. Assalamualaikum.
ওয়া।
ওয়ালাইকুম আসসালাম।
Wa ayo ayo ole ochika ayoko.
ভাই এটা কি কইলো?
তোরে নাকি ভায়া ব্যাঙের মতো দেখা যায়।
কি আমারে ভায়া ব্যাঙের মতো দেখা যায়?
আরে না না, তোরে ভায়া ব্যাঙ ধরে ধরে আনতে কইলো, খাইবো তোর ভাবি।
কি ভাবি ভায়া ব্যাঙ খাবো?
Ya ya, wa gago gago. Wala wala iyo ayo ocho ocho.
ভাই কি কইলো?
তোরে তেলা পোকা ধরে আনতে কইলো, ওই তেলা পোকার ভাজি খাবো, বুঝছস?
হ্যাঁ।
ওই এখন তাহলে তোরা যা। হ্যাঁ, ওয়াং চুং মিং ওয়া নো আন চুং চুং ওয়া।
Ya ocho a gago gago ocho a o ola ocho ocho.
আও ওয়ান নিয়া ও চুং ও ও চুং ইউ আর ওয়া ইয়া উ উ ও আ।
ভাবি কি কইলো?
আমি পরে বুঝাই কইতেছি, যা। ওয়ান নো নো ওয়া আর ওয়া চিং চুয়া আং ও।
কাকা দেন চাটা।
না, এক কাপ চা দাও।
আরে আলামিন কি অবস্থা? আরে ভাই তুমি মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো। তুমি সামনের ব্যাংক আওয়ারের মধ্যে তুমি টাকাটা পাই যাবা গা। আমি তোমার বাচ্চা নিয়ে টাকা দিয়াম। একটা খবর শুনলাম তুমি নাকি চায়না থেকে বিয়া করে নিয়ে আইছো, খুব বলো মালদার বাড়ি। হ্যাঁ ওই যে রবিবারের দিন টাকাও দিয়া এমনই, ভাবি টাবির লগে পরিচয় হয়ে এমনই। একটা ব্যবসা আছে তোমার, ওই দিন কমু, আজ কমু না। লালে লাল, তুমি খালি সাইনবোর্ড থাকবা, কাম কাজ সব আমি করব।
আব্বা, গেছিলাম গত বিদেশে, কিন্তু কপাল দোষে আবার ঘুরে আইছি।
হ্যাঁ,
3 মাস থেকে কোনো সুখ শান্তি নাই আব্বা।
আরে
শুনলাম আপনার ছেলে নাকি ওই যে বিদেশ থেকে একটা বিয়া করে বউ নিয়ে এসে।
এই চাইনিজ দেশে থেকে ওই বিয়া করে নিয়ে আইছে।
আব্বা বউটাকে একটু দেখন যাইবো?
হ্যাঁ দেখন যাইব, কত মানুষ দিকে যাইতেছে।
তাহলে একটু ডাহেন দেখা যাই।
এই সুমা, ও সুমা, এই যে আসতেছি,
Welcome.
হ্যাঁ,
এই যে আসতেছি। হ্যাঁ
Assalamualaikum.
ওয়ালাইকুম সালাম।
Why? Why? What?
হ্যাঁ হ্যাঁ
আব্বা কি কইতাছে কিছুই তো বুঝি না।
হ্যাঁ, ওই কইতেছিল হুক হাং হুয়াং গুং কি কি কয় না, আমিও বুঝি না রে বাবু, বুঝি না, আমার ভাষা বুঝি না আমি। কিন্তু এই যে বোমা বড় ভালো, খুব ভালো।
ভালো।
হ্যাঁ
আচ্ছা
Waka? Waka? Why?
হ্যাঁ
Why? Yalla, yalla. Why?
হ্যাঁ
Why?
হ্যাঁ
Why?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখছো সানবো তোমার লিগা, বুঝছো?
Yo? Amai.
আব্বা আমার আর এখন এনে কথা শুনানোর সময় না, আমি বোধ করেছিলাম দেখছি, এখন আমি যাই।
হ্যাঁ আচ্ছা বহ, একটু বহ।
না আব্বা আবার আমুনি আমি, এখন আমি যাই গে, আপনি চা খান।
আচ্ছা তা তো গেলা, কিন্তু এই যে কত কথা শুনতেছি খালি সৌদি থেকে মানুষ কিভাবে ফেরত আইতেছে, তোমার ভাগ্যটা এত খারাপ। এই যে বাবু, আর কোনোদিন যাও না, বিদেশ যাও না, দেশে কিছু করে খাও।
না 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 আর যাবো না আব্বা, এখন আমি যাই গে।
হ্যাঁ আচ্ছা যাও যাও। আরে বিদেশে যাইয়া মাইয়াগুলার কি অবস্থা হয়ে গেছে। হ্যাঁ হায় রে হায়, হায় রে হায়, পোলা এমন একটা বিয়া করে নিয়ে আইছে, হে বউ কি কয় স্যাং সুং গ্যাং গুং কিচ্ছু বুঝি না। হ্যাঁ সারা জীবন ওর মায় মরার পরে থেকে সংসারটা আমি একাই দেখে আসতেছি, আর মৃত্যু পর্যন্ত আমার একাই দেখন লাগবো। আর আমি কি করবো এই স্যাং সুং নিয়ে আমার আর কোনো কথা আছে?
Wakayo. Wah, ayo, mo, ayo.
ওরে বাবা, তোমার এই স্যাং সুং আমি বুঝি না কিছু, তুমি এগুলা পারবা না।
Iya kamai. <laughs> Ayo.
হ্যাঁ কি জ্বালা হয়েছে আমার, কি কয়।
Ayo.
বাবা এমনি না, এমনি না, এমনি না, এমনি না, এমনি না, এই যে
Ayo lah, ya ka, ya ba, ya ba, ya ba.
আচ্ছা আচ্ছা, কি যন্ত্রণার মধ্যে পড়ছি কল দে।
Ya ba?
হ্যাঁ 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 হ্যাঁ, কি কমু কিছু বুঝি না।
Ya ka ba.
এ বৌমা, তুমি এই ওয়াং সোয়াং কি কম বুঝি নাই? আল্লাহ দিব, নামাজ পড়ে আহি, তুমি করো।
Wakala Saudi.
হা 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 হা, আমি যাই।
Allahu Akbar.
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
Okay. Allah Allah.
আরে শালা, আমি কি চায়না দেখতাছি না বাংলাদেশিরা দেখতাছি?
Assalamu alaikum.
আলাইকুম আলাইকুম আলাইকুম।
Ayo ka chaka.
ওই ছক্ক ছক্ক
Ayo chaka chaka.
ছক্ক ছক্ক
Ayo chaka chaka.
আইলো ছক্ক ছক্ক,
Ayo my God. <laughs> Chaka chaka. Chaka chaka.
কিচ্ছু বুঝি না।
Chaka yo kachomo. Chaka ya cha.
এই যে সকো সকো দেখ তারি। আলামিন, এই আলামিন, এই তোর বউ বকে না আশীর্বাদ করে কিছুই তো বুঝি না।
Halamin. Achukbayo, achukuma hashben dukuchulaka. Ayo kacho, achukala kacho, achuka alamin.
আইসস এই যে কইছি রে জমানের নাম জিব্রাইল, এই ধর তোর পুরো টাকা।
ওয়াংচং নিয়াং চুয়া।
Achukachoyo.
হ্যাঁ
কাছে কাছে।
বসেন বসেন।
হ্যাঁ, যে কথাটা কবে রাইছি, আরে ব্যবসা খান আছে। শুনলাম তোমার শ্বশুর নাকি উনি ইন্ডাস্ট্রিয়াল।
হ্যাঁ আছে, অনেক ইন্ডাস্ট্রি আছে।
ও দেখান দিছ রে ভাই, আমি সেই জন্যই তোমার কাছে আইছি। শুনো, অন্য বিষয় ব্যবসা সব বন্ধ, ইউরোপ বন্ধ, আমেরিকা বন্ধ, ইতালি বন্ধ, মিডল ইস্ট বন্ধ, শুধু চায়নার ব্যবসা হবো। তুমি কি কও?
হ্যাঁ দেখি বোনের কথা কয়ে দিই।
হ্যাঁ, চুয়াং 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 না না কবার নিছিলাম।
আরে মিয়া যেটা পারেন না এটা কবার যান কে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ওয়াংচং চিং পুং পুয়া চায়না ওয়াংচো মিয়া চং চুয়া
জং জং
Wakacha chonna, wakacha chin.
চং পুয়া চ্যাং চুয়া
Achikacha yokuchung, chichingwa chuchang.
চং ওয়া
Chikachikayang, achukang. Achikikayo. Akoyaka? Achika, akaka. Akayo. Kaya I am my father, your father-in-law. Young eka lakh lakh wakachang yo way industry.
yeah ওই নীল চুয়াং পং পুয়া ইয়া।
Yako yako.
ভাই তোর একটা অ্যাকাউন্ট নাম্বার দে, আমি টাকা তোর বইরা হলামু। কোনো ফকিরা ফুল নাই, কোনো ইয়ে নাই, উত্তরা নাই, সব অফিসের টাকা আইনা তোর অ্যাকাউন্টে জমা দিমু, তুই খালি ভিসা বাই করে দিবি।
ঠিক আছে ঠিক আছে। এখন ও যেটা বললো সেটা হলো যে ও যে নিয়ে দিতেছে এটা কাউরে কখন যাব না।
হ্যাঁ আর দূর বেড়া তাকু মুখে আমার একটা গুডুল আছে না, সুযোগ বারবার আইনার আলামিন, বুঝছস? এইবার আমি <laughs> আমার ঠিকানা যাবে, আমার ঠিকানা, আমার নাম হবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটা দেই রো।
হ্যাঁ
হ্যাঁ এখন তাহলে যান।
রবিবার দিন 12টার মধ্যে টাকা ঢুকবো। জবানের নাম জিব্রাইল। আমি যাই গিয়া।
হ্যাঁ যান।
বাপে কুকু কি
কি তোমার হলো? আচ্ছা এতদিন হলো এখানে আসছো, বাংলা কি একটু শিখো নাই?
শিখেছি, বাংলা শিখেছি। বাবা কোথায়?
হ্যাঁ বাবা ওই পাশে। কষ্ট করে আর বাংলা বলতে হবে না, তুমি তোমার মতো করে কথা বলো।
কেন? আমি বাংলা বলতে পারি, কেন বলবো না?
আমি জানি তুমি বাংলা বলতে জানো, তোমার বুদ্ধিতে আমি সফল হয়েছি। তুমি তো সবই শুনলা, তাহলে তুমি কও তোমার সাথে যোগাযোগ রাখি কেমনে?
তাই বলে ফোনটা অফ রাখতে হবে?
কি করব বলো, পাওনাদারের টাকা দেয় ফোন বন্ধ রাখতে বাধ্য হয়েছি। ওই আদম ব্যবসায়ী শুধু আমার ফোনই বন্ধ করায় নাই, আমার ঘর ছাড়া করছে, গ্রাম ছাড়া করছে।
এবার আমি তোমার গ্রামে যাব, তোমার বউ হয়ে।
বউ হয়ে?
আচ্ছা, তুমি কি এর প্রতিশোধ চাও না?
হ্যাঁ চাই, ওই আদম ব্যবসায়ীর আমি ধ্বংস চাই।
তাহলে এবার আমি তোমার গ্রামে যাব, তোমার বউ হয়ে, বাঙালি বউ হয়ে নয়, চাইনিজ বউ হয়ে।
চাইনিজ বউ হয়ে?
তুমি কি চাইনিজ ভাষা জানো?
1900 আর চ এই দুইটা শব্দ ব্যবহার করে আমি বলবো চাংচু, আর তুমি ইচ্ছা মতো বাংলা অর্থ বানিয়ে নিও, বুঝতে পেরেছো?
আইসক্রিমটা খুব মজার, তাই না?
এই তো বুঝতে পেরেছো। তাহলে বলো আমার প্ল্যানিংটা কেমন ছিল?
সুপার।
তাহলে কি আমি শ্বশুরের আব্বার কাছে যাব?
হ্যাঁ অবশ্যই, আব্বার কাছ থেকে তো বিদায় নিতেই হবে।
হ্যাঁ ঠিকই বলেছো, চলো।
চলো। বাবা বাবা আবার কই গেল?
কি জানো, জানি না তো, আমি তো দেখিনি।
মনে হয় নামাজ পড়তে গেছে। আসো।
হতে পারে।
এই তো বাবা,
ও
মাগরিবের নামাজটা আদায় করে আসলাম আর কি। তা বাবা,
বাবা, আমরা আজ সন্ধ্যা ট্রেনেই ঢাকা চলে যাব।
এই বুড়া বাবাকে একা ফেলে তোমরা ঢাকা চলে যাবে, আমি কি নিয়ে থাকবো, কাকে নিয়ে থাকবো?
বাবা, কিছুদিন পরে এসে আমি তোমাকে নিয়ে যাব। আপাতত এই কয়টা টাকা রাখো,
এত টাকা?
যদি কোনো সমস্যা থাকে হ্যাঁ ওগুলা মিটাও, ঠিক আছে?
হ্যাঁ বাবা, ও ঠিকই বলেছে, এই টাকাগুলো আপনি রাখেন আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ বৌমা, এই তুমি তুমি বাংলা বলতে পারো?
আমি বাংলা বলতে পারি, আমি চাইনিজ মেয়ে না, আমি মনে প্রাণে একজন খাঁটি বাঙালি আর আপনার বাঙালি বৌমা। আমি এখানে এসেছিলাম একটি উদ্দেশ্য নিয়ে, আপনাকে নিঃস্ব করে দেওয়া আর আপনার ছেলেকে ঘর ছাড়া করা, সেই আদম ব্যবসায়ীর প্রতিশোধ নিতে।
বৌমা, এই তুমি কি বলছো?
হ্যাঁ বাবা, আর খুব শীঘ্রই আমরা দুজন আপনাকেও ঢাকায় নিয়ে যাব।
আমার লক্ষ্মী বৌমা, স্যাং সুং ওং সুং। হ্যাঁ।
আপনার দোয়া আমার মাথায় রইল।